আজ আমরা চলে এসেছি একদম সবুজ ঘেরা সুন্দর একটা ভুট্টা বাগানে। এখানে ছোট ছোট ভুট্টার শিলিগুলো একদম কচি। চলুন ঘুরে দেখি এবং জেনে নেই ভুট্টার পুরো গাছের জীবনচক্র এবং সেই সাথে ভুট্টার উপকার এবং অপকার। চাষিরা যখন ভুট্টার বীজ বপন করে, মাত্র 5 থেকে 7 দিনের মাঝেই মাটির কোলে ফুটতে শুরু করে ছোট ছোট চারাগুলো। চারার গায়ে তখন 3 থেকে 4টা পাতাই থাকে। সূর্যের আলো আর সঠিক পানি পেলেই চারাগুলো বড় হতে শুরু করে চোখের সামনে। তারপর বড় হয় গাছ। দিন দিন গাছটা লম্বা হতে থাকে, কখনো কখনো 8 ফুট পর্যন্ত লম্বা হয়। গাছের পাতাগুলো হয় লম্বা আর একটু ধারালো টাইপের। প্রায় 1.5-2 মাস পর গাছে ফুল ফুটে। নিচের দিকে পাতার পাশে গুটিসুটিভাবে দেখা যায় স্ত্রী ফুল। এই স্ত্রী ফুল থেকেই তৈরি হয় আমাদের চেনা সেই ভুট্টা। আপনি যখন ভুট্টা বাগানে যাবেন, চেষ্টা করবেন এমন এক সময় যেতে যখন ভুট্টা মাঝে মাঝে পাকছে, তাহলে দেখবেন কিছুটা মোটা গুটি আর তার গায়ে লম্বা রেশমি দড়ির মতো আঁশ বের হয়ে আছে। এগুলো ভবিষ্যতের ভুট্টার দানা। 90 থেকে 100 দিনের মধ্যেই পুরোপুরি পেকে যায়, তখন কেটে ঘরে তোলা যায়। উপকারের কথা না বললেই নয়। ভুট্টা শুধু দেখতেই সুন্দর নয়, এটা ভীষণ পুষ্টিকর। এর মধ্যে রয়েছে প্রোটিন, ফাইবার, আয়রন, এছাড়াও রয়েছে ভিটামিন বি। এটা হজমে সাহায্য করে। এখানে কার্বোহাইড্রেট থাকায় এটা শরীরে শক্তি বাড়ায় এবং কি ওজন কমাতেও সাহায্য করে। শুধু মানুষ নয়, গরু ছাগলের খাবার হিসেবেও ভুট্টা দারুণ কাজের। তবে ভুট্টা খেতে কিছুটা সাবধানতা অবলম্বন করা জরুরি। ভুট্টা খেতে ভালো হলেও অতিরিক্ত খাওয়া ঠিক নয়। অনেক বেশি খেলেই হতে পারে গ্যাস্ট্রিক, পেটে গ্যাস, আর যাদের রয়েছে ডায়াবেটিস তাদের খেতে হবে হিসেব করে। যেসব ভুট্টা অনেক কীটনাশক ব্যবহার করা হয়েছে সে সকল ভুট্টা না খাওয়াই ভালো, সেগুলো থেকে সাবধান থাকতে হবে। সেই সাথে রয়েছে ভুট্টার ফুলের কিছু উপকারিতা, যেটা অনেকেই জানে না, যেটা গ্রাম বাংলায় খুব ভালো পরিচিত। প্রাকৃতিক ওষুধ হিসেবেও এটা ব্যবহার করা হয়। ভুট্টার ফুল শুকিয়ে পাউডার করে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এটা হালকা ডিউরেটিক, তাই কিডনি সমস্যায় উপকারী হতে পারে। ফুলে থাকা প্রাকৃতিক উপাদান দেহের ফুলাভাব বা প্রদাহ বা ব্যথা কমাতে সহায়তা করে। গ্রামীণ অঞ্চলে ফুলের নির্যাস ব্যবহার করে চুলকানি রোগের চিকিৎসাও করা হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই ফুলের নির্যাস দিয়ে তৈরি তেল চুল পড়া কমাতে অনেক সাহায্য করে।
এছাড়াও অনেক সময় গবাদি পশুর খাবারে শুকনা ফুল মিশিয়ে দেওয়া হয়, যা তাদের হজম ক্রিয়া বাড়াতে অনেকটাই সাহায্য করে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা ভুট্টা খেতে ঢুকবেন তারা একটু খেয়াল রাখবেন, এর পাতাটা বেশ ভালোই ধারালো। তো আমার ঘাড়ে লাগার ফলে আমার ঘাড় বেশ অনেকক্ষণ চুলকাচ্ছিল। তো সবাই এই বিষয়টা মাথায় রাখবেন।